আমার বাড়িতে হামলা হয়েছে কারণ আমি বিজেপি নেতা, দক্ষিণ কালমাটিতে বললেন মণ্ডল সহসভাপতি। প্রসঙ্গত, বুড়িরহাটে গতকাল বিজেপি তৃণমূল গণ্ডগোলের জেরে সেই আজ পড়ে দক্ষিণ কালমাটি এলাকায়। আর সেই ঘটনায় গতকাল রাতে বিজেপি 26 নম্বর মণ্ডল সহসভাপতি কৃষ্ণকান্ত বর্মনের বাড়ি ভাঙচুর, দোকান ভাঙচুর, এমনকি তার একটি ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় রবিবার সকালে তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমি একজন বিজেপি নেতা, সেই কারণে আমার বাড়িতে হামলা চালায় তৃণমূল। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কালকে কি হয়েছিল, কালকে তো মিটিং ছিল তোমার নাজিরহাট, তোমার খেরবাড়ি। যাই হোক, আমার ওই জায়গায় যাই নাই, আমি গেছি খেরবাড়ি। যাই হোক, বাড়ি আসছি, আসি গাই থেকে আমি দুধ ধরে গেছি বামনহাটে। তা এখন আমার বাড়ি কতগুলো দুষ্কৃতী আসিয়া, তৃণমূলের আসিয়া আমার বাড়ি ঘর দুয়ার ভাঙি চুরি দিয়া দোকানপাট সম্পূর্ণ লুট করে নিয়েছে।
মানে কি মনে করছেন, কেন আপনার বাড়ির উপর হামলা হলো?
আমার বাড়ি হামলা হলো, আমি বিজেপি করি, হ্যাঁ, বিজেপির আমি এই নেতা এই কালমাটির মধ্যে, এই জন্য আমার বাড়ি আজ যাতে না, সেই গেলাটা আমাকে ধমকি দেয়, আরও দুইবার ডাঙাইছে, এই বয়সে আমাকে আরও ডাঙাইছে। এই অঞ্চলের সভাপতি তাহের ছিল, তাহের আমাকে ডাঙাইছে।
কি হুমকি দিত আপনাকে?
আমাকে হুমকি দিত, এই পার্টি করলে তুই মার খাবু, ডাং খাবু, মরতে পারিস, আর এবং আমরা কিছু টাকা দেই, তুই আমার দলে যায়। তা আমি বলছি, আমি কোনো দলে যাব না। মানে এটা 6টা হবে, 6টার সময়।
কালকে কখন ভাঙচুর করেছে?
কি কি করেছে? ভাঙচুর করেছে?
ভাঙচুর এসে মানে বাড়ি পোড়া দিছে, হ্যাঁ, দোকান ভাঙিয়ে দোকানে জিনিস নিয়েছে, ট্রাঙ্ক ভাঙিয়ে আমার বেটি সোনা বানা ছিল, আর আমার টাকা 50,000 ছিল। আমি জানি না, এই গ্রামের লোক সবাই জানে আমি কিন্তু মাছ বেচছি একটা, মাছ বেচা টাকা নিয়ে আমি তুলছি। ঠিক আছে, আমি গেছি, ওই ট্রাঙ্ক ট্রাঙ্ক দেখো যায় ঘরের ভিতরে ভাঙি টাঙি নই নেশা করি সব লুট করে নিয়েছি, দোকানেরও কিছু জিনিস নিয়েছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত বর্মন।
দলের কোনো দায়িত্বে আছেন?
দলের দায়িত্ব সহ সভাপতি, মণ্ডল সহ সভাপতি।
বাগুন ধরে দিছে, সোনা মানা ছিল, ট্রাঙ্ক ট্রাঙ্ক ভাঙিয়ে টাকা টুকে সব নিয়েছে, 50,000 টাকা। আর দোকানের জিনিস টিনিস সব লুট করে নিয়েছে।
কারা করলো?
টিএমসির ঘর।
কেন আপনাদের বাড়িতে হামলা করলো কেন?
ওই অঞ্চল সভাপতি যে খেরবাড়ি গেছি, তার জন্য।
অঞ্চল সভাপতি কি আপনার স্বামী?
হ্যাঁ। ওই মেয়ে অনেক কয়বার আসি আসি অঙ্কলি যায়, আসি যায়, আসি যায়, করতে করতে ওই যে কালকে নেই, ওই রকম করেই ফেলেন। এমনি তো বাড়িতে না ছিল, বামনহাট গেছে, আমি একাই ছিলাম। আমি তো বাড়ি হতে বিড়েই নেই, বিড়েলে যদি এলে ডাঙায় আমাক, ফির কেন করি, একলাই আমার বাড়ি। আর বেটা টেটা কায়ও নেই, মানে আমরাই দুই স্বামী স্ত্রী। তাহলে এমন করে অত্যাচার করলে কেন করে কি করা যায়? বারবার আসি অত্যাচার করে, বারবার অত্যাচার করে, এমন করে আরো পার্টি করা যায়? এমনি তো উপর হাতে অতি কোনা ঝুট করি থাকে, আমরাই মরি।
কতজন আসছিল ওরা?
এমনি 150 ধন হবে।
খালি কি ভাঙচুর করছে নাকি আরো আগুন টাগুন লেগেছে?
আগুন লাগাইছে, ওই দিন ভাঙচুর করছে, ওই আরো একজনকার বাড়ি তাও ভাঙছি। এরকম করে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার চঞ্চলা বর্মন।
কি নাম?
কি বলছে ওরা এসে?
কিছু বলে নাই।
হুম।